বান্ডিল বান্ডিল জাল নোট, গ্রেপ্তার বাবা ও ছেলে। হাওড়া বাস স্ট্যান্ডে 500 টাকার নোট ভাঙিয়ে বেশ কিছু জিনিসপত্র কিনেছিলেন বাবা ছেলে, কিন্তু সেই নোট দেখেই সন্দেহ হয়েছিল ব্যবসায়ীর। খবর দেওয়া হয় পুলিশে। এরপরই বাবা এবং ছেলেকে ধরে ফেলে পুলিশ। সুমন মণ্ডল বয়স 42, বাবু মণ্ডল বয়স 24কে হাওড়া বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করেছে গোলাবাড়ি থানার পুলিশ। তাদের থেকে উদ্ধার হয়েছে 10,000 নকল টাকা। জানা গিয়েছে তাঁরা উত্তর 24 পরগনার বাসিন্দা। নকল 500 টাকার নোট দিয়ে হাওড়া স্টেশন চত্বর থেকে জিনিস কিনেছিলেন তাঁরা। কোথা থেকে তাদের কাছে এলো এত জাল নোট, তা খতিয়ে দেখছে পুলিশ।
যে আমার দোকানে তো অনেকগুলো কাস্টমার আছে, ঠিক আছে তো, ওরকম কাস্টমার এমনি আসে, সামান্য ওই ঘড়ি চশমা ফশমা সবই বিক্রি করি আমি, ঠিক আছে তো। তো ওরকম করে কাস্টমার আসে, তো 500 টাকার নোট আমাকে দিয়েছিলো, ঠিক আছে তো। তো 500 টাকার নোটটা আমার একটু সন্দেহ হলো, তো সন্দেহটা হলো মনে হচ্ছে, আমার মনে হলো যে জাল নোট আছে মনে হয়, ঠিক আছে তো। সন্দেহ হলো, আমি পুলিশকে দেখালাম। পুলিশকে দেখানোর পর লোকটা চলে গেলো। তো দেওয়ার পর আমার টাকা পয়সা যেমন সন্দেহ হলো, লোকটা বেশিক্ষণ ছিল না আমার দোকানে, চলে গেল। পুলিশকে দেখানোর পর পুলিশকে দেখালাম টাকাটা, তো পুলিশ ওনাকে গেল, ধরতে গেল। এতটাই জানি যে পুলিশ ধরতে গেল।
পরবর্তী সময় শুনতে পেয়েছেন ধরা পড়েছে?
হ্যাঁ, শুনলাম যে ও গ্রেফতার হয়েছে, ধরা পড়েছে।
আতঙ্কে আছেন এরকমভাবে তো বহু নোট বহু লোক আছে।
হ্যাঁ, এরকম তো এখানে শুনেছি কালীবাবু বাজারে একটা দেখলাম একটা ঠাকুরমশাই করেছে এরকম জিনিস, ঠিক আছে তো। এরকম একটা এর আগে হয়েছিল ঘটনাটা, তার জন্য একটু সন্দেহ করে আমি টাকাটা ভালো করে দেখলাম, 500 টাকার নোট তো। আমাদের কাছে 500 টাকার নোট অনেক আছে এরকম, ঠিক আছে তো। আমরা দোকানদারি করি, সামান্য দোকানদারি, হ্যাঁ 500 টাকার নোট অনেক দেয় অনেকে আমাদের, ঠিক আছে তো। এই দেখুন, ঠিক আছে তো। এবার আমরা কি বলুন তো, তাড়াহুড়ো তো নিয়ে নিই, কিন্তু মাঝে সাঝে আবার দেখি যখন চেক করি টাকাটা, মাঝে সাঝে যখন জাল যখন মনে সন্দেহ হলো, সন্দেহ হওয়ার পরে পুলিশকে বললাম, পুলিশ যে ওনাকে আবার কোনো বলার পর চলে গেছিলো, তো চলে যাওয়ার পর পুলিশ নাকি আবার বলেছি পুলিশকে, তো কোনো আবার পুলিশ ওনাকে ধরেছে।
এখানে তো লক্ষ লক্ষ মানুষ নামে, কি করে আপনারা এরকম প্রতি এরকম দু নম্বর,
হ্যাঁ দেখুন দাদা, কার কপালে কী লেখা আছে সেটা কেউ বলতে পারবে না, বুঝতে পারলেন তো।
এইরকম দু নম্বরই হয়।
হ্যাঁ, এরকম হয়। একটা ভালো ঠাকুরমশাই তো কালীবাবু ভাই একটা দেখেছিলাম, একটা ভালো ঠাকুরমশাই ভালো জামা প্যান্ট পরে এসেছিলো, উনি এরকম 500 টাকার নোটটা করলো। তো আমাদের একটা মনে একটা সন্দেহ হলো জিনিস, মানে একটা এ আছে।
আপনারা কি আতঙ্কে আছেন? এরকম নোট যদি বহু আসে তাহলে কি হবে আর কি?
হ্যাঁ হ্যাঁ,
এরকম জাল নোট যদি বহু ছড়িয়ে পড়ে আপনাদের জন্য কি হবে?
এবার আমাদের তো সামান্য মানুষ, আমরা দেখুন রোজ খাই, পরে পরে খাই, ফুটপাতে দোকান দোকান লাগাই, আমাদের ফুটপাতেই বেশিরভাগ অসুবিধা হয় এটা, বুঝতে পারলেন তো।
আসল মানুষকে কি বলতেন যে নোট থেকে?
হ্যাঁ, নোটটা 500 নোট সব করে নিই, কোনো নোট চেক নিই একটু, সবাই তো সবাই জানে না, জানি না, কিন্তু আমরা একটু ভালো বলে দেখে বললাম, ব্যাস।
আপনার নাম?
সুরজিৎ মিশ্র।